Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ, সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফোর। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। One, circle the right word one into four equal to four, অর্থাৎ সঠিক শব্দের ওপরে তোমাদেরকে কী করতে হবে, সার্কেল করতে হবে। সার্কেল অর্থাৎ কি, গোল করতে হবে। দেখো একটা ছক দিয়ে দেওয়া হয়েছে, প্রথমটাতে লেখা রয়েছে পিকচার, তারপরটাতে লেখা রয়েছে নেম। পিকচার অর্থাৎ ছবি, নেম অর্থাৎ নাম। তো প্রথমে এর দাগে দেওয়া রয়েছে একটা গোলাপ ফুলের ছবি। তো গোলাপ ফুলকে ইংরেজিতে কি বলা হয়? দেখো অপশান রয়েছে রোজ, লোটাস না লিলি। যেহেতু গোলাপ ফুলকে ইংরেজিতে রোজ বলা হয়, তাই আমরা রোজ শব্দটিকে গোল করে নেব। বিয়েরটাতে দেখো একটা প্রজাপতির ছবি দেওয়া রয়েছে। প্রজাপতিকে ইংরেজিতে কি বলা হয়? বাটারফ্লাই। তো এখানে অপশানে রয়েছে বি, ফ্লাই আর বাটারফ্লাই। সঠিক উত্তর হবে বাটারফ্লাই, তাই এটাকে আমরা গোল করে নেব। সি এটাতে দেখো একটা চামচের ছবি দেওয়া রয়েছে। চামচকে ইংরেজিতে বলা হয় স্পুন এবং এটার অপশানে রয়েছে স্পুন, মুন, নুন। সঠিক উত্তর হবে স্পুন, তাই এটাকে আমরা গোল করে নেব। এবং ডি এটাতে দেখো একটা ঘুড়ির ছবি দেওয়া রয়েছে। ঘুড়িকে ইংরেজিতে বলা হয় কাইট এবং এটার অপশানে রয়েছে কাইট, বার্ড, রকেট। সঠিক উত্তর হবে কাইট, তাই আমরা কাইট শব্দটিকে গোল করে নেব। Two, make words with O G, অর্থাৎ ওজি দিয়ে তোমাদেরকে শব্দ তৈরি করতে হবে। দেখো একটা তোমাদেরকে বক্সের মধ্যে গোলের মধ্যে তোমাদেরকে ওজি দেওয়া রয়েছে এবং তার চারপাশে এফ, এটাও গোলের মধ্যে L, H, D, F R এগুলো গোলের মধ্যে রয়েছে। তো তোমাদেরকে এগুলো ওপর নিচ ওপর নিচ করে কিন্তু শব্দ তৈরি করতে হবে, অর্থাৎ ওজিটা সবাই থাকবে, প্রথমকার একটা লেটার আর নিচের ওজিটা নিয়ে তোমাদেরকে নতুন শব্দ তৈরি করতে হবে। তো এখানে তোমরা প্রথমে লিখবে এটা F O G fog, B এরটাতে লিখবে L O G log, C এরটাতে লিখবে H O G hog, D এরটাতে লিখবে ডি ও জি ডগ এবং ই এরটাতে লিখবে F R O G frog. Three, match the words in column A with their colours in column B, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। প্রশ্নের মান one into five equal to five. Column এতে তোমাদেরকে শব্দ দেওয়া হয়েছে এবং কালাম বিতে তোমাদেরকে কালার অর্থাৎ রং দেওয়া রয়েছে। দেখো প্রথম রয়েছে এ স্কাই, স্কাই অর্থাৎ আকাশ, তো এটা মিলবে কালাম বি এর B L U E blue অর্থাৎ নীল এর সাথে। বি এটা দেখো রোজ অর্থাৎ গোলাপ ফুল, এটা মিলবে কালাম বি এর আর ই ডি রেড অর্থাৎ লাল এর সাথে। সি এটা দেখো চক অর্থাৎ চক, এটা মিলবে কালাম বি এর W H I T white অর্থাৎ সাদা এর সাথে। ডি এটা দেখো ব্রিঞ্জাল অর্থাৎ বেগুন, এটা মিলবে কালাম বি এর ভায়োলেট অর্থাৎ বেগুনি এর সাথে।
ইয়েটা দেখো গ্রাস অর্থাৎ ঘাস, এটা মিলবে কালাম বি এর গ্রিন অর্থাৎ সবুজ এর সাথে। Four, rearrange the letters to make meaningful words, one into five equal to five. অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো লেটার দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। দেখো প্রথম রয়েছে এ, এ কে ই বি, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো B E A K বিক অর্থাৎ চঞ্চু। বি এরটা দেখো ডি আর I B, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো B I R D bird অর্থাৎ পাখি। সি এটা দেখো C K O F R, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো F R O C K frock অর্থাৎ জামা। এবং ডি এরটা দেখো টি ও এ বি, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো B O A T boat অর্থাৎ নৌকা। এবং সবশেষে ই এরটা দেখো C C L O K, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো C L O C K clock অর্থাৎ ঘড়ি। Five, pick words from the help box and fill in the blanks, one into four equal to four. অর্থাৎ হেল্প বক্সে যে সমস্ত শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেই শব্দগুলো তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথম রয়েছে A, a bird has two dash, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো W I N G S wings অর্থাৎ একটা পাখির দুটি ডানা থাকে। বিয়েটা দেখো we brush our dash, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো T double E T H teeth অর্থাৎ আমরা আমাদের দাঁতে ব্রাশ করি। সি এটা দেখো I walk in the dash, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো পি এ টি এইচ পথ অর্থাৎ আমরা আমাদের রাস্তায় হাঁটি। ডি এটা দেখো I play on the dash, এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো S W I N G swing অর্থাৎ আমি দোলনায় খেলা করি। Six, on which days do you go to school, half into six equal to three অর্থাৎ কোন কোন দিনে তুমি স্কুলে যাও। দেখো অ্যান্সারে রয়েছে I go to school on dash. তো এখানে তোমরা বারের নামগুলো লিখবে, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তো প্রথম শূন্যস্থানে লিখবে M O N D A Y Monday, দ্বিতীয় শূন্যস্থানে লিখবে T U E S D A Y Tuesday, তৃতীয় শূন্যস্থানে লিখবে W E D N E S D A Y Wednesday অর্থাৎ বুধবার, চতুর্থ শূন্যস্থানে লিখবে T H U R S D A Y Thursday অর্থাৎ বৃহস্পতিবার, পঞ্চম শূন্যস্থানে লিখবে F R I D A Y Friday অর্থাৎ শুক্রবার এবং ষষ্ঠ শূন্যস্থানে লিখবে S A T U R D A Y Saturday অর্থাৎ শনিবার।
Seven, fill in the blanks with this or that, one into four equal to four, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে দিস অথবা দ্যাট বসাতে হবে। দেখো, যখন কোনো কিছু কাছে থাকবে সেক্ষেত্রে আমরা দিস বসাবো, আর যখন অনেকটা দূরে থাকবে সেক্ষেত্রে আমরা দ্যাট বসাবো। দেখো, প্রথম রয়েছে A dash is a ball, বলটা দেখো কাছে রয়েছে, তাই এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো T H I S this. বিয়েরটা দেখো dash is the sun, sun অর্থাৎ সূর্য, সূর্য অনেক দূরে থাকে, তাই এক্ষেত্রে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো T H A T that. C এরটা দেখো dash is the rainbow, rainbow অর্থাৎ রামধনু, রামধনুও দূরে থাকে, তাই এক্ষেত্রে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো T H A T that. এবং ডি এরটা দেখো dash is the rose, rose অর্থাৎ গোলাপ ফুল, গোলাপ ফুল কাছেই থাকে, তাই এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো T H I S this.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।